শনিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের উৎসব ময়দানে পঁচিশতম বর্ষে শুরু হলো বর্ধমান পৌর উৎসব দু হাজার চব্বিশ। চলবে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এদিন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রায় পঁয়ত্রিশটি স্কুলের ছাত্রছাত্রী সহ বিভিন্ন প্রতিষ্ঠান অংশগ্রহণ করেন। শোভাযাত্রায় পা মেলায় বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, পুরপতি পরেশ চন্দ্র সরকার সহ কাউন্সিলরবৃন্দ।
বর্ধমান পৌর উৎসব আজ থেকে শুরু। আমাদের এই উৎসবের উদ্বোধন করবেন রাজ্যের মাননীয় মন্ত্রী সুজিত বোস মহাশয়। তিনি আসছেন আজকে থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই পৌর উৎসব নদিন ধরে চলবে। আমাদের পৌরসভার মাঠ উৎসব ময়দানে। আমরা বর্ধমানবাসীর কাছে আবেদন করব, আপনারা প্রতি বছরের মতো এবছরও এই পৌর উৎসবকে সফল করে তোলার জন্য আপনারা প্রতিদিন বিকাল থেকে আমাদের উৎসব ময়দানে আসুন। প্রতিবারের মতো এবারও আমাদের বর্ধমান ইউনিভার্সিটি থেকে উৎসব মাঠ পর্যন্ত আমরা র্যালি করি। আমাদের সমস্ত কাউন্সিলররা, এমসিআইসিরা, বিভিন্ন স্কুল সংগঠন, নাচের সংগঠন সবাই আজকের আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করেছে। এই র্যালি করে আমরা উল্লাস ময়দান পর্যন্ত যাচ্ছি।
এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু, মন্ত্রী স্বপন দেবনাথ, অভিনেত্রী লাবণী সরকার, বিধায়ক খোকন দাস, পুরপতি পরেশ চন্দ্র সরকার, উপপুরমাতা মৌসুমী দাস, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান কাকলি গুপ্ততা, জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা শাসক আয়েশা রানী, এসডিও তীর্থঙ্কর বিশ্বাস, বর্ধমান পুরসভার কাউন্সিলর বৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বর্ণনা জ্ঞাপন করছি। পৌর কর্মীরাই যারা এই উৎসবে পরিশ্রম করে তারাই বিধায়ককে বরণ করছেন। এরপর এরপরে আমরা উপপৌরপতিকে বরণ করব মৌসুমী দাস। আসলে ওরা ম্যাডাম বললে অভ্যস্ত সবসময়, তো ওই জন্য নাম মনে থাকে না, বোর্ডে লেখা থাকে।
হ্যাঁ, এরপরে উনি যুগ্ম অন্যতম যুগ্ম সম্পাদক উপপৌরপতির সঙ্গে শ্রী তীর্থঙ্কর বিশ্বাস, তাকে আমরা বরণ করে নেব। উনি এসডিও বর্ধমান উত্তর। বিশিষ্ট অভিনেত্রী লাবণী সরকারকে, হ্যাঁ, মাননীয় অভিনেত্রীকে আমরা বরণ করে নেব। আসুন, উনি আসবেন। এবং এবং করে নেওয়া হলো উৎসব কমিটির পক্ষ থেকে। আরেকজন সনদ বক্সী, অন্যতম কাউন্সিলর বর্ধমান পৌরসভা, তাকে বরণ করে নেবার পালা।
এসেই তো আপনার খোঁজ করছে, এসেই খোঁজ করছে আপনার।
আমরা উদ্বোধন সঙ্গীতে যাচ্ছি।
হ্যাঁ।
প্রত্যেক বছর কি কারণে তাদেরকে আমি মঞ্চে আসতে বলছি। স্বাগত জানাই। আরে কয়েক মিনিটের জন্য বসো, ছবি তুলতে সুবিধা হবে।
এদিকে ঘুরে দাও না একটু।
অনুষ্ঠানের সূচনা হয় সঙ্গীত এবং নৃত্যের মধ্যে দিয়ে। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে পৌর উৎসব দু হাজার চব্বিশ উদ্বোধন করেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ।
যে যার ধর্ম যে যার পালন করুক তারা, উৎসব কিন্তু সবার। এটা মাননীয় মুখ্যমন্ত্রীও বলেন যে উৎসবটা আমাদের সকলের। তাই বাংলার কালচার, কৃষ্টি সংস্কৃতিকে অনেক সময় অনেকে বিভাজন করতে চায়, ভাগ করতে চায়। আমি বলি, বাংলা কখনো বিভাজনে বিশ্বাস করে না, বাংলা কোনোদিন বিভাজনে বিশ্বাস করে না।
তাই আমি মনে করি আমাদের বিশ্বাস এই মেলা, আমার মনে হয় ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত শিল্পীরা যেমন অনেক আজকে দেখছিলাম ছোট ছোট শিল্পীরা এখানে এসছেন, এবং বর্ধমানে নিজস্ব যারা স্কুল কলেজ স্কুলের ছেলেমেয়েরা আছে, যারা আজকে এখানে অনুষ্ঠান করলেন, তাদের মধ্যেও অনেক যোগ্যতা আছে। এই উৎসবটা যেটা করা হচ্ছে এখানে আমি শুনলাম বহু পার্টিসিপেন্ট আছে যাদের মধ্যে ট্যালেন্ট আছে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.